Chengdu F সাত বিজি এবং F সাত বিজিআই বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই যুদ্ধবিমান দুটি আধুনিকায়ন, গতি এবং নির্ভরযোগ্যতার এক অনন্য সংমিশ্রণ, যা বাংলাদেশের আকাশসীমা রক্ষায় দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। মূলত চীনের তৈরি চেংডু এফ সাত একটি মিগ মাইনাস একুশ ভিত্তিক উন্নত সংস্করণ। মিগ মাইনাস একুশ ছিল সোভিয়েত ইউনিয়নের এক সময়ের সবচেয়ে বিখ্যাত সুপারসনিক ফাইটার। এরই চীনা সংস্করণ এফ সাত বহু দেশে রপ্তানি হয়েছে, যার মধ্যে বাংলাদেশ অন্যতম। তবে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে থাকা এফ সাত বিজি এবং F সাত বিজিআই একেবারেই সাধারণ এফ সাত নয়। এগুলোকে বিশেষভাবে বাংলাদেশ উপযোগী করে উন্নত প্রযুক্তি ও অস্ত্র ব্যবস্থায় সাজানো হয়েছে। বাংলাদেশ দুই হাজার ছয় সালের দিকে এফ সাত বিজি যুদ্ধবিমান সংগ্রহ শুরু করে। এই মডেলটি পুরনো এফ সাত থেকে অনেক বেশি উন্নত, কারণ এতে আধুনিক navigation system, multi mode radar এবং উন্নত আগুন নিয়ন্ত্রণ ব্যবস্থা যুক্ত করা হয়েছে। এফ সাত বিজি একটি এক আসনের সুপারসনিক ফাইটার যা ইন্টারসেপ্ট বা আকাশে শত্রু বিমানের মোকাবেলায় বিশেষভাবে সক্ষম। এতে আরডি তেরো কে অভ্যন্তরীণ টার্বোজেট ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়, যার মাধ্যমে এটি প্রায় দুই হাজার দুইশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উঠতে পারে, অর্থাৎ এটি মাচ দুই দশমিক শূন্য এর বেশি গতিসীমা অর্জনে সক্ষম। এটি মিশনে সাধারণত দুইটি পিএল পাঁচ E infrared guided air to air missile বহন করতে পারে, যেগুলো ঘনিষ্ঠ আকাশযুদ্ধে ডগফাইট অত্যন্ত কার্যকর। এরপর আসে আরও উন্নত সংস্করণ এফ সাত বিজিআই, যেটি বাংলাদেশের এফ সাত ফ্লিটের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান হিসেবে পরিচিত। এই জেটটি চীন থেকে বাংলাদেশ আসে দুই হাজার তেরো সালের দিকে এবং এটি পূর্বের সংস্করণের তুলনায় অনেক বেশি প্রযুক্তি নির্ভর ও আধুনিক। এফ সাত বিজিআই এর cockpit digital glass cockpit, helmet mounted sight, H M S, head up display, H U D এবং চীনের কে এল জে ছয় E multimode pulse Doppler radar দ্বারা সজ্জিত। এসব প্রযুক্তি যুদ্ধ পরিস্থিতিতে পাইলটকে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যা আকাশযুদ্ধে টিকে থাকার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়। এফ মাইনাস সাত বিজিআই র অস্ত্র বহনের ক্ষমতাও আগের চেয়ে বেশি। এটি চারটি পিএল পাঁচ E I I infrared guided missile এবং একাধিক দুইশো পঞ্চাশ কেজি বোমা কিংবা রকেট পড বহন করতে পারে। এই প্লেনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, এটি বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা বিভিআর মিসাইল ব্যবহার করতে সক্ষম নয়, তবে বাংলাদেশ এটি মূলত সীমিত পরিসরের ইন্টারসেপ্ট মিশনের জন্য ব্যবহার করে, যেখানে দূরপাল্লার সংঘর্ষের সম্ভাবনা কম।
বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে মোট ছত্রিশটি চেংডু এফ সাত সিরিজের যুদ্ধবিমান পরিচালনা করে, যার মধ্যে এফ সাত বিজি এবং F সাত বিজিআই মূল ভিত্তি গঠন করে। এগুলোর ব্যবহার কেবল আকাশ প্রতিরক্ষা নয়, বরং পাইলট প্রশিক্ষণ, দ্রুত রেসপন্স ডিউটি এবং কৌশলগত মহড়ার জন্য ব্যবহৃত হয়। কক্সবাজার, যশোর ও চট্টগ্রাম ঘাঁটি থেকে এসব বিমান পরিচালিত হয় এবং সময়মতো সীমান্ত অঞ্চলে টহল এবং যুদ্ধ প্রস্তুতি বজায় রাখে। এফ সাত বিজিআই এর ডিজাইন তুলনামূলকভাবে হালকা এবং এর পাখার আকার ছোট হওয়ায় এটি দ্রুত গতিতে উড্ডয়ন এবং অবতরণ করতে পারে, যা বাংলাদেশের সংক্ষিপ্ত রানওয়েগুলোর জন্য উপযুক্ত। এই বিমানের রক্ষণাবেক্ষণ খরচ কম এবং পাইলটরা এটিকে তুলনামূলক সহজে পরিচালনা করতে পারেন। তবে এটি বিভিআর যুদ্ধবিমান না হওয়ায় শত্রু জেটের বিরুদ্ধে দূরপাল্লার মোকাবেলায় কিছুটা সীমাবদ্ধতা রয়েছে। তাই বাংলাদেশ সরকার বর্তমানে আরও উন্নত চার দশমিক পাঁচ জেনারেশন যুদ্ধবিমান যেমন জে এফ সতেরো ব্লক আইআইআই বা রাফেলের মতো জেট সংগ্রহের চিন্তাভাবনা করছে। এফ সাত সিরিজ বাংলাদেশের জন্য প্রতীক হয়ে দাঁড়িয়েছে একটি যুগান্তকারী বিমান বাহিনীর। যদিও এটি একটি পুরনো ডিজাইনের বিমান, কিন্তু এর উপর নির্ভর করে বাংলাদেশ অনেক আন্তর্জাতিক মহড়ায় অংশগ্রহণ করেছে এবং আকাশসীমা রক্ষায় অসংখ্য সফল মিশন সম্পন্ন করেছে। প্রতিটি ফাইটার পাইলটের জন্য এটি একটি প্রশিক্ষণের প্ল্যাটফর্মও বটে, যা ভবিষ্যতের জেনারেশন পাঁচ ফাইটার অপারেট করার জন্য ভিত্তি গড়ে তোলে। চীন থেকে আমদানিকৃত এই বিমানগুলোর পারফরমেন্স এবং দীর্ঘস্থায়ী কার্যক্ষমতা প্রমাণ করেছে যে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ এবং অপারেশন করলে যে কোনো প্ল্যাটফর্ম কার্যকর হতে পারে। এফ সাত বিজি এবং জিবিআই এর সিস্টেমগুলো বাংলাদেশের নিজস্ব টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়ারদের মাধ্যমে পরিচালিত হয় এবং অনেক ক্ষেত্রে এর মডুলার সংস্করণ নিজেরাই রক্ষণাবেক্ষণ করতে সক্ষম হয়েছে, যা আত্মনির্ভরশীলতা বাড়ানোর একটি বড় উদাহরণ। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী ফোর্সেস গোল দুই হাজার ত্রিশ বাস্তবায়নের আওতায় পুরনো ফ্লিটকে আরও আধুনিক করতে চায়। এফ সাত বিজি এবং এফ সাত বিজিআই হয়তো আগামী দশকে ধীরে ধীরে রিটায়ার করা হবে, তবে যতদিন এরা আকাশে থাকবে ততদিন এরা দেশের আকাশসীমার একনিষ্ঠ প্রহরী হিসেবেই দায়িত্ব পালন করবে। ভবিষ্যতে এসব বিমান হয়তো স্মৃতি হয়ে যাবে, তবে ইতিহাসে এদের গুরুত্ব অম্লান থাকবে, কারণ এগুলোই বাংলাদেশকে একটি আধুনিক যুদ্ধবিমান পরিচালনাকারী রাষ্ট্র হিসেবে পরিচিত করতে সহায়তা করেছে। এফ সাত বিজি এবং এফ সাত বিজিআই যুদ্ধবিমান শুধু একটি যুদ্ধযন্ত্র নয়, বরং তা একটি প্রতীক, প্রতিরক্ষা, গর্ব এবং উন্নয়নের প্রতীক। বাংলাদেশের প্রতিটি নাগরিকের মনে এই জেটগুলো স্থান করে নিয়েছে দেশমাতৃকার আকাশ রক্ষাকারী হিসেবে।
ভবিষ্যতে যখন নতুন জেনারেশনের যুদ্ধবিমান আসবে, তখনও এফ সাতের গল্প থাকবে, থাকবে এর বীরত্ব, পাইলটদের সাহসিকতা এবং একটি দেশের আকাশ বিজয়ের আকাঙ্ক্ষা। আই এর ডিজাইন তুলনামূলকভাবে হালকা এবং এর পাখার আকার ছোট হওয়ায় এটি দ্রুত গতিতে উড্ডয়ন এবং অবতরণ করতে পারে, যা বাংলাদেশের সংক্ষিপ্ত রানওয়েগুলোর জন্য উপযুক্ত। এই বিমানের রক্ষণাবেক্ষণ খরচ কম এবং পাইলটরা এটিকে তুলনামূলক সহজে পরিচালনা করতে পারেন। তবে এটি বিভিআর যুদ্ধবিমান না হওয়ায় শত্রু জেটের বিরুদ্ধে দূরপাল্লার মোকাবেলায় কিছুটা সীমাবদ্ধতা রয়েছে। তাই বাংলাদেশ সরকার বর্তমানে আরও উন্নত চার দশমিক পাঁচ জেনারেশন যুদ্ধবিমান যেমন জে এফ সতেরো ব্লক আইআইআই বা রাফেলের মতো জেট সংগ্রহের চিন্তাভাবনা করছে। এফ সাত সিরিজ বাংলাদেশের জন্য প্রতীক হয়ে দাঁড়িয়েছে একটি যুগান্তকারী বিমান বাহিনীর। যদিও এটি একটি পুরনো ডিজাইনের বিমান, কিন্তু এর উপর নির্ভর করে বাংলাদেশ অনেক আন্তর্জাতিক মহড়ায় অংশগ্রহণ করেছে এবং আকাশসীমা রক্ষায় অসংখ্য সফল মিশন সম্পন্ন করেছে। প্রতিটি ফাইটার পাইলটের জন্য এটি একটি প্রশিক্ষণের প্ল্যাটফর্মও বটে, যা ভবিষ্যতের জেনারেশন পাঁচ ফাইটার অপারেট করার জন্য ভিত্তি গড়ে তোলে। চীন থেকে আমদানিকৃত এই বিমানগুলোর পারফরমেন্স এবং দীর্ঘস্থায়ী কার্যক্ষমতা প্রমাণ করেছে যে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ এবং অপারেশন করলে যে কোনো প্ল্যাটফর্ম কার্যকর হতে পারে। এফ সাত বিজি এবং জিবিআই এর সিস্টেমগুলো বাংলাদেশের নিজস্ব টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়ারদের মাধ্যমে পরিচালিত হয় এবং অনেক ক্ষেত্রে এর মডুলার সংস্করণ নিজেরাই রক্ষণাবেক্ষণ করতে সক্ষম হয়েছে, যা আত্মনির্ভরশীলতা বাড়ানোর একটি বড় উদাহরণ। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী ফোর্সেস গোল দুই হাজার ত্রিশ বাস্তবায়নের আওতায় পুরনো ফ্লিটকে আরও আধুনিক করতে চায়। এফ সাত বিজি এবং এফ সাত বিজিআই হয়তো আগামী দশকে ধীরে ধীরে রিটায়ার করা হবে, তবে যতদিন এরা আকাশে থাকবে ততদিন এরা দেশের আকাশসীমার একনিষ্ঠ প্রহরী হিসেবেই দায়িত্ব পালন করবে। ভবিষ্যতে এসব বিমান হয়তো স্মৃতি হয়ে যাবে, তবে ইতিহাসে এদের গুরুত্ব অম্লান থাকবে, কারণ এগুলোই বাংলাদেশকে একটি আধুনিক যুদ্ধবিমান পরিচালনাকারী রাষ্ট্র হিসেবে পরিচিত করতে সহায়তা করেছে। এফ সাত বিজি এবং এফ সাত বিজিআই যুদ্ধবিমান শুধু একটি যুদ্ধযন্ত্র নয়, বরং তা একটি প্রতীক, প্রতিরক্ষা, গর্ব এবং উন্নয়নের প্রতীক। বাংলাদেশের প্রতিটি নাগরিকের মনে এই জেটগুলো স্থান করে নিয়েছে দেশমাতৃকার আকাশ রক্ষাকারী হিসেবে। ভবিষ্যতে যখন নতুন জেনারেশনের যুদ্ধবিমান আসবে, তখনও এফ সাতের গল্প থাকবে, থাকবে এর বীরত্ব, পাইলটদের সাহসিকতা এবং একটি দেশের আকাশ বিজয়ের আকাঙ্ক্ষা।